আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব গরমে বাচ্চাদের আরামদায়ক নিমা কাটিং এবং সেলাই। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে যারা সেলাই কাজে নতুন তারাও কিন্তু খুব ইজিভাবে এই ফ্রকটি তৈরি করে নিতে পারবেন। তো এই ফ্রকটি তৈরি করার জন্য দেখুন আমি এখানে যে 10 গ্রাম কাপড় নিয়ে নিয়েছি, আর এই কাপড় এইটা তৈরি করতে কিন্তু খুবই অল্প পরিমাণ কাপড় লাগে। তো এখানে আমার 10 গ্রাম কাপড় আছে। এখন আমি এটাকে টোটালে 4 ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে? তো 4 ভাঁজ করে নিয়েছি। দেখুন এটা লম্বাটা দেখাচ্ছি, লম্বা এখানে আমার 11 ইঞ্চি আছে, তো 11 দুগুণে 22 ইঞ্চি, ঠিক আছে? তো এখানে আর এই যে কুচির কাপড় আমার এখানে 10 ইঞ্চি করে 20 ইঞ্চি আছে আর কি, 20 ইঞ্চি। অথবা আপনারা যদি কুচির পরিমাণ বাড়িয়ে দেন তাহলে কিন্তু পুরো কাপড়টাই নিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে অল্প কিছুটা কাপড় রেখে দিয়েছি, রেখে দিয়ে তারপর আমি সেটা কাটিং করে নিয়েছি। আর এখন এই যে বডির কাপড়টা আমি কাটিং করব। তো বডির কাপড়ের জন্য আমি এখানে এই যে 4 গিরা কাপড় আছে এখানে আমার এক্সট্রা করে আর কি। তো 4 গিরা কাপড় এখানে আমার লাগবে না, 7.5 ইঞ্চি লম্বা লাগবে। 4 গিরা কাপড়ে কিন্তু 9.5 ইঞ্চি লম্বা থাকে। তো এখান থেকে আমি কিছুটা কাপড় রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর এবার এই যে আমি টোটালে 4 ভাঁজ করে নিয়েছি। তো আমার সামনের দিক থেকে কিন্তু কিছুটা কাপড় আছে, তো এতটা কাপড় লাগবে না, যেহেতু এটা 22 ইঞ্চি বডির জন্য তৈরি করব। তো 22-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে এই যে 5.5, ঠিক আছে? তো এখানে দেখুন এই যে গলাটা আমি একটু ভি গলা করে কাটিং করে নিয়েছি। আর উপরে যে ফিতাটা বসাবো, ফিতাটা বসানোর জন্য আমি এখানে হাফ ইঞ্চি কাপড় রেখেছি। হাফ ইঞ্চি আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও রাখতে পারেন, তাহলেও কিন্তু হবে। তো এখানে হাফ ইঞ্চি কাপড় রাখলেই হবে, সমস্যা নেই। তো এবার একটু রাউন্ড করে এটা কাটিং করে নেব দাগ অনুযায়ী। আর এটা যদি আপনারা তৈরি করে দেন, বাচ্চারা গরমে কিন্তু হাতা দিয়ে পরতে তেমন একটা পছন্দ করে না। যদি এভাবে করে আপনারা তৈরি করে দেন, বাচ্চারা কিন্তু খুবই সুন্দরভাবে এটা পরে থাকবে, ফিতা সিস্টেম। তো আমার কাছে এটা অনেকটাই ভালো লাগে। তো আর আমি আমার মেয়েদেরকে এগুলা তৈরি করে নিই। তো আমি কিন্তু এখানে একটা পার্ট কাটিং করে নিয়েছিলাম আর কি, দুইটা করে। এখানে কিন্তু অবশ্যই ডাবল পার্ট লাগবে, ঠিক আছে? তো টোটাল কিন্তু আপনাদের এক গজ কাপড় হলেই এই সুন্দর নিমাটা তৈরি করা হয়ে যাবে। তো এখানে আমি দুইটা ফিতা তৈরি করে নিয়েছি আগে, দড়ি ফিতাগুলা। তো দড়ি ফিতাগুলো আগে আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পরে দেখুন এই যে আগে ফিতাটা বসা।
আর প্রিন্টের কাপড়টা আমার কাছে বেশি ছিল না, এই কারণে আমি এখানে কিন্তু আরেকটা কালার, এক কালার কাপড় দেব ভিতরে, যেহেতু এখানে এটা ভিতর সাইডে থাকবে। তো এখানে আপনারা যে কোনো কালার ম্যাচিং করে দিতে পারেন, ঠিক আছে? তো আমি এবার এই যে দেখুন এটার উপর এটা বসে সেলাইটা করে নিয়েছি। আর সেলাইটা করে নেওয়ার পর এবার এই যে ঘুরে ঘুরে পুরো রাউন্ডে তারপর এটা সেলাই করে নিতে হবে।
সেলাই করে নেওয়ার পরে হালকা করে কেচি দিয়ে একটু কেটে নেবেন, তাহলে কিন্তু ফিনিশিংটা অনেকটা ভালো আসবে। তো দেখুন আমি কিন্তু এখানে পুরো রাউন্ডে ঘুরে ঘুরে এটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এখানে এই যে একটু কেচি দিয়ে হালকা করে কেটে নিয়েছি কারণ যাতে ফিনিশিংটা ভালো আসে। তো এটা এবার উল্টো পাশে নিয়ে নিতে হবে। উল্টো পাশে নিয়ে কিন্তু নখ দিয়ে একটু ভালো করে ঘষে নেবেন। ঘষে নিলে এটা ফিনিশিংটা খুবই সুন্দরভাবে হয়ে যাবে। তো এটার উপরে একটা চাপ সেলাই করে নেবেন। আপনাদের কাছে যদি লেস থাকে, লেস থাকলে যদি এটার উপরেই যদি লেসটা বসান তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো আমি আর এখানে লেস কোনো বসাই নাই, এভাবে করে নর্মাল করে ডিজাইনটা করে নিয়েছি। তো আমি একটা পার্ট রেডি করে দেখাইছি এবং আমি আরেকটা পার্ট অফ ক্যামেরায় রেডি করে নেব। তো এবার এখানে আমি কুচি তুলব। কুচি তোলার জন্য এখানে আমি ছোট ছোট করে কুচি তুলে নেব। আমার এখানে কিন্তু কুচিটা অনেকটাই ঘন হবে, যেহেতু আমার এখানে কুচির কাপড়টা আমি অল্প একটু রেখে পুরো কাপড়টা নিয়ে নিচ্ছি। যদি আপনারা পুরো কাপড়টা নিয়ে নেন তাহলে কিন্তু কুচিটা অনেকটা সুন্দর হয়, দেখতেও অনেক বেশি ভালো লাগে। আর অল্প কাপড়ে কিন্তু এটা তৈরি হয়, তা মানে কুচিটা যদি একটু কম হয় তাহলে তাও হয়, সমস্যা নেই, মানে আপনাদের কাপড় অনুযায়ী এটা তৈরি করে নিতে পারবেন। তো একটা পার্ট আমি রেডি করে নিয়েছি দেখুন। এবার আমি আরেকটা পার্টও রেডি করে নেব। আর এই পর্যন্ত দেখে যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এখানে মাঝখান থেকে দেখুন আমি একটু সেলাই করে নিয়েছি, যাতে অনেক সময় গলা কি হয় একটু বড় হয়ে যায়, আপনারা চাইলে এখানে সুই সুতা দিয়ে এই ডিজাইনটা করে নিতে পারেন। আবার এভাবে যদি একটু সেলাই করে নেন তাহলে এটা কিন্তু একটা আলাদা ডিজাইন। তো আমি কিন্তু নর্মালভাবে এটা একটু ডিজাইন করার জন্য এখানে একটু গলাটা একটু হালকা বড় করেছি, এভাবে করে আটকে নিয়েছি। আর আমার কাছে দেখতে অনেকটা বেশি ভালো লাগে এটা। তো এবার নিচ থেকে একটু সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এখানে আমি একটু ফুল করব। তো ফুলগুলো আমি কেটে নিয়েছি, দেখুন এটা কিন্তু একদম কাটিং করা সহজ, এই কালারটা দেখায় নেই। তো সবাই ভালো থাকবেন। আর কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট অনুযায়ী আমি সেই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখুন এভাবে করে আমি সবগুলো টার্সেল তৈরি করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।